রাজ্য বাজেটে বড় প্রাপ্তি রাজ্যবাসীর। প্রথমেই অর্থমন্ত্রী বলেন, প্রবল আর্থিক অনটনের মধ্যেও মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকার যতটা সম্ভব রাজ্যের মানুষকে কিছু সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। নিন্দুকেরা যাই বলুন না কেন, মমতা সরকারের মূল টিআরপি তো লক্ষ্মীর ভান্ডার, সেখানেই তিনি দিলেন মাস্টার স্ট্রোক। এতদিন পাঁচশো টাকা ভাতা দেওয়া হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, এবার থেকে তা বেড়ে এক হাজার হলো। জনজাতিদের ভাতা এক হাজার থেকে বাড়িয়ে বারোশো করা হলো। আবাস যোজনায় বড় ঘোষণা বাজেটে, এপ্রিল মাস অবধি দেখবে তারা। মে মাসের এক তারিখ থেকে অর্থ ছাড়বে রাজ্য সরকার। এগারো লক্ষের ঘরের জন্য সেই বরাদ্দ করা হবে। এছাড়াও পরিযায়ী শ্রমিকরা তাদের কর্মক্ষেত্রে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন। পরিযায়ী শ্রমিক পোর্টালে যারা নথিভুক্ত আছে তাদের স্বাস্থ্যসাথীর আওতায় আনা হলো। গ্রিন পুলিশ, সিভিক পুলিশদের জন্য ঘোষণা। অবসরকালীন সময়ে যে পুলিশরা দুই বা তিন লক্ষ টাকা অবসরকালীন সুবিধা পেতেন, তারা সেটা পাঁচ লক্ষ টাকা করে পাবেন। মিড ডে মিল রাঁধুনিদের মাইনে এক হাজার থেকে দেড় হাজার করা হলো। একশো দিনের শ্রমিকের বকেয়া মেটাতে রাজ্য বাজেটের তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জব কার্ড আছে এমন শ্রমিকরা পাবেন এই টাকা। এক কথায় বলা যায় বিস্তত দান খেরাতের এই budget. Bureau report, Durnibar Bangla news.